গত কয়েক মাসে স্টার জলসা এবং জি বাংলায় একের পর এক ধারাবাহিক বন্ধের জন্য একটা হিড়িক চলছে। গত মাসেই তো স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক ছিল জল থই থই ভালোবাসা, সে জায়গায় এলো শুভ বিবাহ। পিছিয়ে ছিল না জি বাংলাও, প্রায় চার চারটি ধারাবাহিক তারা বন্ধ করেছে। কিন্তু এবার জি বাংলা কিংবা স্টার জলসা নয়, সেই তালিকায় নাম লেখালো কালারস বাংলা। মূলত কালারস বাংলার একটি জনপ্রিয় ধারাবাহিক রাম কৃষ্ণা গত এক বছর 4 মাসের মাথায় শেষ হচ্ছে এই ধারাবাহিক। একসময় চ্যানেলের টিআরপি তালিকায় প্রায় শীর্ষে থাকতো এই মেগা ধারাবাহিক। রামকৃষ্ণার ভূমিকায় দেখা যাচ্ছিল এই ধারাবাহিকের মুখ্য ভূমিকায় যথাক্রমে নীলাঙ্কুর মুখোপাধ্যায় এবং নন্দিনী দত্তকে। রাম ও কৃষ্ণার জীবন গত দেড় বছরে নানান বাধার সম্মুখীন হয়েছে ঠিকই, কিন্তু হাসি মুখেই বিদায় নেবেন তারা। আজকাল যেখানে মেগা ধারাবাহিকগুলো 4 মাসও টিকছে না, সেখানে রামকৃষ্ণর কিন্তু এই যে তাদের যে যাত্রাপথ, সেটা কিন্তু প্রশংসার দাবি রাখে নিঃসন্দেহে। শুরুতেই ধারাবাহিক দর্শকদের বেশ নজর কাড়ছিল, যদিও গত কয়েক মাস যাবৎ এই ধারাবাহিক সেভাবে সাড়া পাচ্ছিল না দর্শকের তরফে।
জায়গা নয়।
অগত্যা চ্যানেল কর্তৃপক্ষ এই ধারাবাহিক বন্ধের সিদ্ধান্ত নিয়েছে।
এই বাড়ির বিলে আমারও নাম আছে।
রামানন্দ এবং কৃষ্ণা দুই ভিন্ন মেরুর মানুষ, পরস্পরের জীবন সঙ্গিনী হয়ে উঠতে কম কম লড়াই বা কাঠপড় পোড়ায়নি তারা। কৃষ্ণা উচ্চবিত্ত পরিবারের মেয়ে, ছেলের সঙ্গে কৃষ্ণের সম্পর্ক মানতে পারেননি রামের মা। সেই সব বাধা কাটিয়ে এক হয় তারা। ভালোবাসার এই সফর শেষে চোখে জল অভিনেতা নীলাঙ্কুর মুখোপাধ্যায়।
এই বাড়ির বিলে আমারও নাম আছে, তাই এই বাড়ি থেকে থাকবে না থাকবে সেটা আমিও ডিসাইড করতে পারি।
জানালেন, রাম আজীবন আমার সঙ্গেই থাকবে, এরকমই একটি আবেগঘন বার্তা দিয়েছেন। এদিন সামাজিক মাধ্যমে একটি আবেগঘন পোস্ট করেছেন তিনি। সেখানে লেখেন, আজ শেষবার রামের ভূমিকায় আমি, তবে রামের একটা অংশ আজীবন আমার সঙ্গেই থাকবে। রাম আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক বাধার প্রতিকূলতার সম্মুখীন হয়েছি। নীলাঙ্কুর যখন মন মারা থেকেছে, রাম ওর মুখের হাসির কারণ হয়ে উঠেছে। যখন রাম অপমানিত হয়েছে, নীলাঙ্কুর সেই যন্ত্রণার ভাগিদার হয়েছে। কান্নার দৃশ্যে গ্লিসারিনের দরকার প্রয়োজন তার পড়েনি, এমনটাই জানিয়েছেন অভিনেতা। অভিনেতা আরও লেখেন, এমন সময় যখন উঠে দাঁড়াতে পারছিলাম না তো অসুস্থতার কারণে, তখনও রাম আমাকে সাহস জুগিয়েছে। নীলাঙ্কুর রাম দুজনেই সবটা উজাড় করে দিয়েছে এই চরিত্রের জন্য।
বন্ধ করো এসব, এটা আমার বাড়ি, কারোর অবৈধ সন্তানের
আজ রামের ইতি খুব মিস করব। সূত্রের খবর, কানাঘুষায় গুঞ্জন চলছে এই চ্যানেলের অপর একটি ধারাবাহিক, যে মেগা ধারাবাহিক সোহাগ চাঁদ, সেটিও নাকি খুব শীঘ্রই বন্ধ হতে চলেছে।